নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই বন্ধু। আমরা খুব আনন্দিত যে আপনারা সবাই এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন। আজ আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, স্বামীর বাবা মাকে বাড়িতে নিয়ে আসা। ভারতীয় মহিলাদের এই বিষয়ের সম্মুখীন হতে হয়। ভারতীয় পরিবারগুলোতে সাধারণত এটাই ধরে নেওয়া হয় যে বাড়ির ছেলে তার বিয়ের পরে তার বাবা মা আর ভাই বোনদের অগ্রাধিকার দেবে। এর ফলে তার স্ত্রী এবং সন্তানদের আর্থিক আর মানসিক চাহিদা পূরণে আপোষ করতে হয়। এই কারণে স্বামী আর স্ত্রীর মধ্যে তিক্ত দ্বন্দ্বের প্রবণতা হয়ে থাকে, যা তাদের বিবাহিত জীবনকে অসুখী করে তোলে।
বাবা মা আর স্ত্রীর মধ্যে এক পক্ষকে বেছে নেওয়া খুবই অস্বস্তিকর হতে পারে। এই খারাপ পরিস্থিতির মাঝে স্বামীদের আটকা পড়ে যেতে হয়, আর তার উপর যদি সে নববিবাহিত হয় তাহলে অবস্থা আরও কঠিন হয়ে ওঠে। সে তখন খুব দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, কাকে বেছে নেবে আর কাকে অগ্রাধিকার দেবে।
হ্যাঁ, ঠিক বলেছ। আজকাল মহিলাদের একটা বড় অংশ তাদের স্বামীদের সঙ্গে নিয়ে আলাদা থাকা বেছে নিচ্ছেন। এর কারণ হলো যে বাড়ির বউরা লক্ষ্য করছে বিয়ের পর তাদের শাশুড়িদের ব্যবহার ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। ভারতে বেশিরভাগ ক্ষেত্রে বিয়ের পর মেয়েরা তাদের স্বামীর বাড়িতে এসে তাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে একসাথে বসবাস করে। কিন্তু সাম্প্রতিক সমীক্ষাগুলোতে দেখা গেছে যে ধীরে ধীরে এই ঐতিহ্যের পরিবর্তন হচ্ছে। আজকাল অনেক মেয়েরাই চাইছে শ্বশুর শাশুড়ির সঙ্গে না থেকে স্বামীর সঙ্গে একটা ছোট সংসার পাততে। শ্বশুরবাড়ি থেকে দূরে চলে যাওয়ার পেছনে অন্যতম দুটো কারণ হলো শ্বশুর শাশুড়ি থেকে স্বতন্ত্রতা আর সঙ্গতি রক্ষা করা।
আচ্ছা দিদি, এই প্রবণতার কি কোনো উদাহরণ আছে আমাদের কাছে?
হ্যাঁ, আছে তো। আমাদের কাছে এমন একটা উদাহরণ আছে। মৌসুমী নামে একজন টেলিকম বিশেষজ্ঞের সঙ্গে প্রশান্তর বিয়ে ঠিক হয়। বিয়ের আগে মৌসুমী নিয়মিত প্রশান্তর বাড়িতে যাতায়াত করত আর ভাবি শ্বশুর শাশুড়ির সঙ্গে তার চমৎকার সম্পর্ক ছিল। কিন্তু তার কথা অনুযায়ী বিয়ের পরে তার শ্বশুর শাশুড়ি দুজনের সঙ্গে তার সম্পর্ক ক্রমশ বদলে যেতে লাগলো। তারা তার উপর চাপ দিতেন যেন সে শাড়ি ছাড়া আর অন্য কোনো রকমের পাশ্চাত্য পোশাক না পরে। এমনকি তাদের ইচ্ছা আর পছন্দ অনুযায়ী তাকে খেতে হতো। মৌসুমী রান্না করতে ভালোবাসত, কিন্তু তাকে তারা রান্নাও করতেও দিতেন না, এমনকি তার স্বামীর জন্যেও না।
তাদের ইচ্ছা মতন যখন সে কোনো কিছু করতে অস্বীকার করত, তখন তার সাথে তারা দুর্ব্যবহার করতেন। এমন পরিস্থিতিতে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল, আর শেষ পর্যন্ত সে তার স্বামীর সঙ্গে আলাদা থাকতে শুরু করল।
বিয়ের পরে আরও অন্য কোনো বিষয় আছে কি যার মোকাবিলা স্ত্রীদের করতে হয়?
হ্যাঁ, আছে তো। নিরাপত্তার সমস্যা হলো আরেকটা বিষয় যার মুখোমুখি স্ত্রীদের হতে হয়। উদাহরণস্বরূপ কয়েকটা ক্ষেত্রে দেখা যায় মায়ের হয়তো মনে হচ্ছে যে ছেলের বউ তার ছেলেকে প্রভাবিত করছে। আবার অনেক সময় শাশুড়ি বৌমার উপরে জোর করতে থাকেন যেন সে সব কাজ তার ইচ্ছামতো করে। শাশুড়ির এই মতামত খুবই সেকেলে, আর আজকালকার বৌমাদের এই সমস্ত মেনে নেওয়া খুবই মুশকিল। অনেক সময় শাশুড়ির এমন ধারণা হতে পারে যে বৌমা তার ছেলেকে তার কাছ থেকে কেড়ে নিচ্ছেন। একজন নববিবাহিতা মেয়ের পক্ষে এটা খুবই বিরক্তিকর বলে মনে হতে পারে।
আচ্ছা দিদি, তারা দুজনেই এই সমস্যার সমাধান কিভাবে করবে?
সম্পর্ক বিশেষজ্ঞরা এমনই পরামর্শ দেন যে বিশ্বস্ত কোনো তৃতীয় ব্যক্তির সামনে মা আর স্ত্রী এই বিষয়গুলোকে নিয়ে খোলামেলা আলোচনা করতে পারলে একটা মীমাংসায় আসা যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে বাড়ির ছেলেকে নিশ্চিত করতে হবে যেন দুপক্ষের কেউই মনে আঘাত না পায়।
একটা যৌথ পরিবারের সদস্যদের মধ্যেই এই ধরনের সমস্যা দেখা যেতে পারে। এর কারণ হলো, পরিবারের ছেলে যখন বিয়ে করে বউ নিয়ে আসে তখন পরিবার কথার অর্থ বদলে গিয়ে বিস্তৃত আকার নেয়। তখন পরিবারের মধ্যে থাকে এর মূল সদস্যরা, আবার এতে অন্তর্ভুক্ত হয় বিয়ের প্রতিজ্ঞা নিয়ে যুক্ত হওয়া নতুন সদস্য। সুতরাং বিবাহিত জীবনে বিরোধ আসতে বাধ্য, কিন্তু সমস্যাকে ভিন্ন কোণ থেকে দেখতে হবে আর সেটার সমাধান করতে স্বামী এবং স্ত্রীকেই চেষ্টা করতে হবে। অভ্যন্তরীণ সমস্যা কমানো যেতে পারে স্ত্রীর ইচ্ছা ও পরামর্শগুলোকে গুরুত্ব দিয়ে। এটা কিভাবে কাজ করা যেতে পারে? স্বামীকে বুঝতে হবে যে সে এখন তার স্ত্রীর সঙ্গে একত্রে একটি জীবন গঠন করছে, আর এই সত্যের উপর ভিত্তি করেই তাকে সারা জীবনের সিদ্ধান্তগুলি নিতে হবে। বিয়ের অর্থ হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, আর এর গুরুত্ব কমে যেতে পারে যখন কিছু ভ্রান্ত অগ্রাধিকার বিষয়টাকে আরও জটিল করে তোলে। সুতরাং স্ত্রীকে সবার আগে স্থান দেওয়া প্রায় সবসময় সঠিক সিদ্ধান্ত। কিন্তু যে সমস্ত ক্ষেত্রে স্বামীরা তাদের স্ত্রীর আগে পরিবারকে স্থান দেয়, তখন কি হয়?
এটা একটা ভয়াবহ পরিস্থিতি, বিশেষ করে ভারতীয় মহিলাদের জন্য।
এমন পরিস্থিতিতে কি করা যেতে পারে?
এখানে কয়েকটা পরামর্শ দেওয়া যেতে পারে যেগুলো সাহায্যে আসতে পারে। প্রথমত, স্বামী স্ত্রীদের মধ্যে একটা পরিষ্কার আর স্বচ্ছ যোগাযোগ থাকা দরকার। দ্বিতীয়ত, স্বামী কি তার রোজগারের সিংহভাগ টাকা তার বাবা মায়ের জন্য খরচা করে, আর স্ত্রী আর সন্তানদের জন্য মাসে খুব কম পরিমাণ টাকা রাখে? এটা কিন্তু ঠিক নয়। এমন যদি হয় তাহলে স্ত্রীকে স্বামীর সঙ্গে বসে একটা সামঞ্জস্যপূর্ণ বাজেট তৈরি করতে হবে, যাতে সবাই সন্তুষ্ট হতে পারে। তৃতীয়ত, আত্মীয় স্বজন থাকা ভালো, কিন্তু দুজনকেই দেখতে হবে কত ঘন ঘন আত্মীয়রা তাদের বাড়িতে ঘুরতে আসছে। স্বামী স্ত্রী হয়তো মাঝে মধ্যে তাদের কাছে পেলে খুশি হবে, তবে সারাক্ষণ যদি আত্মীয় স্বজনদের যাওয়া আসা লেগে থাকে তাহলে সেটা খুব চাপের হয়ে যেতে পারে। এই দুশ্চিন্তাও স্ত্রীকে স্বামীর সঙ্গে ভাগ করে নিতে হবে। আর চতুর্থত, যুক্তিসঙ্গতভাবে সমস্যার সমাধান করতে হবে। পঞ্চমত, পরিবারকে আরও অগ্রাধিকার দেওয়ার আরম্ভ করতে হবে। স্বামী এবং স্ত্রী পরিবারকে সমপরিমাণে সময় দিয়ে দুজনকেই অগ্রাধিকার দিতে পারে। এইভাবে স্বামী তার পরিবারকে একটা সুন্দর পরিসীমার মধ্যে রাখতে সমর্থ হবে। বিয়ের পরে বেশিরভাগ পুরুষই যে সমস্যার সম্মুখীন হন সেটা হলো স্ত্রী না স্বামী, কার বাবা মাকে অগ্রাধিকার দেওয়া হবে। বিবাহিত জীবনের সাফল্য কেবলমাত্র ভালোবাসার উপরে নির্ভর করে না। এটাতে স্বামী স্ত্রী দুজনের অনেক কঠোর পরিশ্রম আর অল্পস্বল্প আপোষেরও প্রয়োজন হয়। আর যেহেতু কোনো বিয়ে শুধুমাত্র দুজন আলাদা মানুষের মধ্যেই সীমাবদ্ধ হয় না, সেই জন্য এর মধ্যে তাদের পরিবারও অন্তর্ভুক্ত হয়ে পড়ে। সমস্ত মহিলাদের উপরে এটাই আশা করা হয় যে বিয়ে করার পরে তারা তাদের নতুন পরিবারের সঙ্গে মানিয়ে নেবে, আর এখানে তাদের স্বামীদের ভূমিকা একেবারে নেই বললেই চলে। তবে এই কথাটা সঠিক নয়, কারণ বিয়ের পরে স্বামীদের জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, বাবা মাকে বেশি গুরুত্ব দেবে না স্ত্রীকে। ওপর ওপর দেখতে গেলে এটাকে একটা ছোট ঝামেলা বলেও মনে হতে পারে। অনেক দম্পতিকেই এর সমাধান খুঁজতে কিন্তু অনেক সংগ্রাম করতে হয়।
আচ্ছা দিদি, এই সংগ্রামের মূল কারণ কি?
প্রেম হচ্ছে এখানে প্রধান বিষয়। বাড়ির ছেলেকে তার বাবা মা যেমন শর্তহীনভাবে ভালোবাসে, তেমনি একইভাবে তার স্ত্রীও তাকে ভালোবাসে। ছেলের জন্য বাবা মায়ের ইচ্ছা আর স্বামীর জন্য স্ত্রীর ইচ্ছা হয়তো একই, কিন্তু তাদের ভালোবাসার পাত্রকে সুখী করা, কিন্তু তারা দুজনে আলাদা আলাদাভাবে সেটার প্রকাশ করেন। দুইভাবে ভালোবাসা দেখানোর জন্য একটা স্বার্থের সংঘাত হতে পারে। এই সমস্যাটা কি সেটা আমি স্পষ্টভাবে বলি।
স্বামীর মায়ের সর্বক্ষণ মনে হতে থাকে যে তার ছেলে হয়তো তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আবার অন্যদিকে স্ত্রী যে শাশুড়ির থেকে ভালো সেটা প্রমাণ করতে তার উপরে চাপ দেওয়া হয়। সুতরাং কোনো একটা সময়ে ছেলেকে কোনো এক পক্ষের দিকে যেতে হয় অথবা মধ্যস্থকারী হতে হয়। এটা একটা কঠিন কাজ, কিন্তু এই সংগ্রামের আরও অন্য কারণও থাকতে পারে।
সেগুলো কি কি?
প্রথমত দেখা যায় যে স্বামী স্ত্রী দুজনে যত না তাদের বিবাহিত জীবনকে নিয়ন্ত্রণ করছে, তার চেয়ে বেশি করছে তাদের শাশুড়ি। তিনি সর্বক্ষণ বৌমাকে এটা করো এটা করো না বলতেই থাকেন। এমনকি বৌমা তার সন্তানদের কিভাবে মানুষ করবে সেটাও শাশুড়ি সবসময় তাকে নির্দেশ দিয়ে থাকেন। এই সমস্যার যদি সমাধান করা না যায় তাহলে বিবাহিত জীবনে প্রচুর চাপ আসতে বাধ্য।
আচ্ছা দিদি, এই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যাবে?
পরিবারের এই বিবাদের মোকাবিলা করতে স্বামী স্ত্রীকে এই সমস্যার মূলে কি আছে সেটা একটু সময় নিয়ে খুঁজে বার করতে হবে। শাশুড়িকেও বোঝার চেষ্টা করতে হবে, তাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে তিনি কি কারণে এই ধরনের ব্যবহার করছেন। কারণ তিনি ভয় পাচ্ছেন যে তার সদ্য বিবাহিত ছেলের জীবনের উপর থেকে তার আধিপত্য হারিয়ে যাচ্ছে। স্ত্রীকে বুঝতে হবে কেন তার স্বামী শাশুড়ির সামনে নিজেকে এত শক্তিহীন মনে করে। তাকে কি ছোটবেলা থেকে এইভাবেই বড় করা হয়েছে? সে যখন ব্যাপারটা ঠিক মতো বুঝতে পারবে তখন তাকে স্বামীর সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। স্বামী স্ত্রী দুজনে একত্রে এই সমাধান করতে হবে।
এর কি কারণ থাকতে পারে সেটা একটু বুঝিয়ে বলবে?
বাড়ির বউ বিয়ের পর শ্বশুরবাড়ি আসে এটা ভেবে যে তার শ্বশুর শাশুড়ি তার আরেক বাবা মা হয়ে উঠবেন, কিন্তু তার পক্ষে খুবই কঠিন হয়ে যায় যখন তার শাশুড়ি তার সঙ্গে বন্ধুসুলভ আচরণ করেন না। আর এখানেই গণ্ডগোল শুরু হয়, আর তারা একে অপরের বিরুদ্ধে মন্দ কথা বলতে থাকেন। এই সমস্যার সমাধান বার করতে প্রথমেই বউকে তার স্বামীর সঙ্গে এই বিষয়ে কথা বলতে হবে। আর ছেলের উচিত ভালোভাবে তার মাকে বোঝানো যে তিনি যেন তার বৌমার সঙ্গে একটু স্নেহের সাথে সুন্দরভাবে ব্যবহার করেন, আর একই সঙ্গে তার কথা সংযত করেন। তার রাগকে বশে রাখতে হবে যাতে তার কথার জন্য পরবর্তীকালে তাকে অনুশোচনা না করতে হয়। তাকে খুব সহজ সরলভাবে প্রকাশ করতে হবে যে বাড়ির ভিতরে চলতে থাকা নেতিবাচক বিষয়গুলো তার মোটেও ভালো লাগছে না।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল, যে বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল। অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, দুঃখ অভিমান, দুঃখ অভিমান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে, মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে। তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, প্রভুর জয়গান, প্রভুর জয়গান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর।
সমস্যা সমাধানের এটা একটা ভালো উপায়। এটাও আমার মনে হয় যে শাশুড়িরা অনেক সময় তাদের ছেলেদের সঙ্গে এমন ব্যবহার করেন যেন তারা এখনও ছোট।
একদম ঠিক বলেছ।
তাদের ছেলেরা যতই বড় হয়ে যাক না কেন, অনেক বাবা মার চোখেই তারা সবসময় ছোট শিশু হয়ে থাকবে।
আর এই ছেলেকে যখন কেউ বিয়ে করে তখন তার স্ত্রীর পক্ষে এই বিষয়টা বড়ই বিরক্তিকর হয়ে ওঠে। ছেলের জীবনের ছোটোখাটো ওঠাপড়া থেকে বাবা মায়ের দূরে থাকাটাই উচিত। তাদের বোঝা উচিত যে এখন সে একজন পূর্ণবয়স্ক বিবাহিত যুবক, আর তার ছোটোখাটো অস্বস্তি উপেক্ষা করে তার স্ত্রী এবং পরিবারের সমস্যাগুলোর মোকাবিলা তাকে নিজেকেই করতে দিতে হবে।
শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার আরেকটা সমস্যা যেটা হয় সেটা হলো যে তারা তাদের ছেলে বৌমার বিবাহিত জীবনে খুব বেশি জড়িয়ে পড়েন। স্বামী স্ত্রীর জীবনে সব কিছু তাদের জানবার প্রয়োজন হয়। কোনো বিপদ আপদ হলে শ্বশুর শাশুড়ি তাদের সাহায্য করতেই পারেন, কিন্তু তারা যদি মনে করেন যে নববিবাহিত দম্পতি তাদের সব কিছুতেই প্রথমেই তাদের পরামর্শ নেবে, তাহলে সেটা কিন্তু ঠিক নয়। তাদের ব্যক্তিগত ব্যাপারে শ্বশুর শাশুড়ির হস্তক্ষেপ না করাই উচিত।
এই অবস্থায় কি করা উচিত?
স্বামী এবং স্ত্রী দুজনকেই তাদের সমস্ত ব্যক্তিগত বিষয়গুলো তাদের শ্বশুর শাশুড়ির কাছ থেকে দূরে রাখতে হবে। তাদের সামনে যেন কখনো নিজেদের মধ্যে ঝগড়া না করা হয়। তাদের নিজেদের সমস্যার সমাধান নিজেদেরকেই খুঁজে বার করতে হবে।
পরিবারে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে স্বামী ও তার মা বাবার জন্য কি কোনো পরামর্শ আছে?
নিশ্চয়ই আছে। প্রথমত, আপনার বাবা মাকে বৃহত্তর পরিবারের অংশ বলে মনে করুন বন্ধু। মনে রাখবেন, তারা এমন একজনের সঙ্গে যুক্ত হয়ে আছেন যাকে আপনি খুব ভালোবাসেন। আপনার মা যদি কোনো সময়ে রূঢ় ব্যবহারও করেন, তাও তাকে অসম্মান করবেন না। আপনার মা বা স্ত্রীর অতীতের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিন। মনে করুন ইফিসীয় 4 অধ্যায়ের 15 আর 16 পদ আমাদের কি বলছে। সেখানে বলা হয়েছে, কিন্তু প্রেমে সত্যনিষ্ঠ হইয়া সর্ববিষয়ে তাহার উদ্দেশ্যে বৃদ্ধি পাই, যিনি মস্তক তিনি Christ, তাহা হইতে সমস্ত দেহ প্রত্যেক সন্ধি যে উপকার যোগায়, তদ্বারা যথাযথ সংলগ্ন ও সংযুক্ত হইয়া প্রত্যেক ভাগ্যের স্ব স্ব পরিমাণ অনুযায়ী কার্য অনুসারে দেহের বৃদ্ধি সাধন করিতেছে, আপনাকেই প্রেমে গাঁথিয়া তুলিবার জন্য করিতেছে। আমাদের আজ্ঞা করা হয়েছে প্রেমে সত্য কথা বলতে, আর যিনি আমাদের সবার উপরে সেই Christ এ সব কিছুতে গড়ে উঠতে।
প্রেমে বলা সত্য অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। পরিত্রাণ পেতে সত্যকে ব্যবহার করুন বন্ধু। দ্বিতীয়ত, পরিবারের সেবা করতে আপনি কি করতে পারেন সেটা ঈশ্বরের কাছে জানতে চান। এর মধ্যে আপনার বাবা মাও অন্তর্ভুক্ত আছেন। তৃতীয়ত, গড়ে ওঠার ক্ষেত্রে নির্ভরতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যথাযথভাবে সব কথা প্রকাশ করতে ইচ্ছুক হন। আপনি যদি বিবাহিত জীবনের নির্ভরতা চান বন্ধু, তাহলে প্রথমেই এটা করুন। রুতের বিবরণে আমরা দুজন মহিলার মধ্যে সম্পর্কের এক অপূর্ব কাহিনী দেখতে পাই। যেহেতু গণ্ডগোলের দুই পক্ষের মধ্যে ছেলের বাবা মাও আছেন, আবার তার স্ত্রীও আছে, সেই জন্য তাকে যতটা সম্ভব উদ্দেশ্যমূলক হতে চেষ্টা করতে হবে। স্বামীকে যদি কোনো সময়ে মধ্যস্থতা করতে হয়, তাহলে তার এই সিদ্ধান্তের পেছনের কারণগুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে।
আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আর সেটা হলো বাবা মা যে সবসময় ঠিক হয় এমনটাও নয়।
আচ্ছা পম্পা, তুমি এটা কি আমাদের দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে বলবে?
নিশ্চয়ই। বেশিরভাগ সময়ে এটা মেনে নেওয়া হয় যে বাবা মায়েরা সব সময় ঠিক, কিন্তু এটা আমাদের ভুলে গেলে চলবে না যে তারাও মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে। একজন ছেলের পক্ষে তার বাবা মার ভুল ধরিয়ে দেওয়া সহজ কথা নয়, কিন্তু এই কাজটা না করতে পারলে তাদের বিবাহিত জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। তাদের ত্রুটিগুলি তার স্ত্রীর সামনে প্রকাশ করার প্রয়োজন নেই, কিন্তু ছেলেকে নিশ্চিত করতে হবে যে বাবা মাও তাদের দুর্বলতা সম্পর্কে সচেতন হচ্ছেন।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া স্বামী যে সবসময় স্ত্রীকে সমর্থন করবে তাও নয়। এমনটা তখনই হবে যদি সে সবসময় একজন নিখুঁত স্বামী হওয়ার চেষ্টা করে আর স্ত্রীর সমস্যা মেটানোর জন্য সবসময় তৎপর হয়ে থাকে। স্বামী যেন তার স্ত্রীকে বোঝাতে পারে যে সে শুধুমাত্র একজন স্ত্রী নয়, সে একজনের পুত্রবধূও। আর শ্বশুর শাশুড়ির সঙ্গে তার গণ্ডগোল তার স্বামীর সাহায্য ছাড়াই সমাধান করতে শিখতে হবে।
বেশ, কিন্তু স্ত্রী আর শ্বশুর শাশুড়ির মধ্যে অবস্থার যদি বেশি অবনতি ঘটে তাহলে কি হবে?
রোমীয় 15 অধ্যায়ের 13 পদে আমাদের বলা হয়েছে, প্রত্যাশার ঈশ্বর তোমাদিগকে বিশ্বাস দ্বারা সমস্ত আনন্দে ও শান্তিতে পরিপূর্ণ করুক, যেন তোমরা পবিত্র আত্মার পরাক্রমে প্রত্যাশায় উপচিয়ে পড়ো।
এই পদ আমাদের বলে যে যিশুতে যে শান্তি আমরা পাই সেটা দীর্ঘস্থায়ী এবং যে কোনো পরিস্থিতি সহ্য করতে সক্ষম।
আমার মনে হয় এখন সময় এসে গেছে যখন স্বামীকে এই বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে।
যদি দুর্ভাগ্যবশত স্বামীর সমস্ত প্রচেষ্টা বিফলে যায় আর তার এক পক্ষকে সমর্থন করা ছাড়া আর কোনো উপায় থাকে না, তাহলে তাকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে একটা সিদ্ধান্ত নিতে হবে। তাকে কোনটা ঠিক এবং কোনটা ভুল সেটা বুঝতে হবে আর সাহসের সাথে খোলাখুলি কথা বলতে হবে। সে যে পক্ষকেই সমর্থন করুক না কেন, তার কর্তব্য হলো অন্যকে বোঝানো যে তার এই সিদ্ধান্তের কারণটা কি, আর তাকে তার বাবা মা এবং স্ত্রীকে উৎসাহ দিতে হবে যেন তারা অন্যের অপরাধ ক্ষমা করা আর সেটা মনে না রাখার নীতি অনুসরণ করে। বাইবেলে ইফিসীয় 5 অধ্যায়ের 33 পদে লেখা আছে, তথাপি তোমরাও প্রত্যেকে আপন আপন স্ত্রীকে তদ্রূপ আপনার মতো প্রেম করো, কিন্তু স্ত্রীর উচিত যেন সে স্বামীকে ভয় করে।
প্রিয় বন্ধু, আজকের সময় শেষ। আমাদের এই পর্বের আলোচনা আমরা এখানেই শেষ করছি।
আসুন বন্ধু, আমরা প্রার্থনায় যাই। পরম করুণাময় পিতা ঈশ্বর, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে তোমার বাক্যের মধ্যে দিয়ে তুমি অনেক কিছু আমাদের শেখালে, অনেক কিছু জানতে সাহায্য করলে, তার জন্য তোমায় ধন্যবাদ জানাই। আজ যেসব দর্শক বন্ধুরা আমাদের সঙ্গে উপস্থিত আছে তাদের সবাইকে তুমি আশীর্বাদ করো। সবাই যেন তাদের সব রকম সম্পর্কের মাহাত্ম্য, তার গুরুত্ব বুঝতে পারে। আমরা সবাই যেন আমাদের সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলতে পারি। তোমার অনুগ্রহ, তোমার আশীর্বাদ আমাদের সবাইকে দাও। এই ছোট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমেন। অনুরোধ রইল, অনুষ্ঠান যদি ভালো লাগে বা আশীর্বাদ পান তাহলে মিসড কল নাম্বারে একটি মিসড কল দেবেন এবং প্রার্থনার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুক। নমস্কার।
নমস্কার।
এসো কফরনাহুমে রাস্তা দিয়ে, লা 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 লা, দাসরথে রাস্তা দিয়ে, লা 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 লা, Jerusalem এর রাস্তা দিয়ে, গালিল প্রদেশের রাস্তা দিয়ে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। অন্ধ খোড়া বোবা কালা সুস্থ হলো, পক্ষাঘাতী কুষ্ঠ রোগী সুস্থ হলো। অন্ধ খোড়া বোবা কালা সুস্থ হলো, পক্ষাঘাতী কুষ্ঠ রোগী সুস্থ হলো। কত মৃত জনে প্রাণ ফিরে পেল, কত মৃত জনে প্রাণ ফিরে পেল। এসো আশ্চর্য কাজ দেখি, যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। বিশ্রাম নেন না তিনি, সদাই কাজে ব্যস্ত তিনি, ভালোবাসেন তিনি, পাশে পাশে থাকেন তিনি। বিশ্রাম নেন না তিনি, সদাই কাজে ব্যস্ত তিনি, ভালোবাসেন তিনি, পাশে পাশে থাকেন তিনি। পরে সেবা করব মোরা শপথ নিলাম, পরকে ভালোবাসবো মোরা শপথ নিলাম, পরে সেবা করব মোরা শপথ নিলাম, পরকে ভালোবাসবো মোরা শপথ নিলাম। মানব না কোনো বাধা শপথ নিলাম, মানব না কোনো বাধা শপথ নিলাম। এসো যিশুর অনুসরণ করি, যিশুর সাথে চলি, যিশুর সাথে এসো, যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। এসো কফরনাহুমে রাস্তা দিয়ে, লা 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 লা, নাসরতে রাস্তা দিয়ে, লা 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 লা, Jerusalem এর রাস্তা দিয়ে, গালিল প্রদেশের রাস্তা দিয়ে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে এসো, যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন মমতা রানী পাল, দক্ষিণ 24 পরগনা থেকে।